পুরো viral একটা ইয়ারফোন নিয়ে আসছি, দেখুন পুরো viral, মালয়েশিয়াতে প্রচন্ড পরিমাণে চলতেছে ভাই, যেটার প্রাইস ছিল প্রায় 70 থেকে 80 রিঙ্গিত, এটা এখন অফার দিচ্ছে মাত্র 13 থেকে 15 রিঙ্গিতের মধ্যে পেয়ে যাবেন সারা মালয়েশিয়াতে ক্যাশ অন ডেলিভারিতে ভাই, এক রিঙ্গিত অগ্রিম দিতে হবে না। দেখুন এটার মধ্যে একটা চার্জ করার জন্য আপনার টাইপ সি কেবল দেওয়া থাকবে, আপনার টাইপ সি কেবল দিয়ে চার্জ করতে পারবেন। আপনারা চাইলে আপনাদের মোবাইলে দিয়ে, মোবাইলের চার্জার দিয়ে আপনারা চার্জ করতে পারবেন, একটা কেবল দেওয়া থাকবে সাথে। হ্যাঁ, পুরো viral মালয়েশিয়াতে, সারা মালয়েশিয়াতে ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছে। এটার মধ্যে আবার একটা মেমোরি লাগানোর গার্ডও পেয়ে যাবেন। হ্যাঁ, মেমোরি লাগিয়ে আপনারা চাইলে মোবাইলের সাথে কানেক্ট না করে মেমোরি লাগিয়ে গান শুনতে পারবেন। মানে এটা মোবাইলের সাথে কানেক্ট করতে পারেন ব্লুটুথের মাধ্যমে। হ্যাঁ, আপনার গলার মধ্যে ঝুলিয়ে রাখবেন, ঝুলিয়ে রেখে আপনার দুই কানের মধ্যে দুইটা লাগিয়ে দিবেন। এটা প্রচন্ড পরিমাণে চলতেছে ভাই মালয়েশিয়াতে, প্রচুর পরিমাণে। যখন 50 থেকে 60 রিঙ্গিত ছিল তখনও এটা কিনছে অনেকে। হ্যাঁ, আর এখন দিচ্ছে মাত্র অফারে। দেখুন নিচে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্ক থেকে দ্রুত অর্ডার করে ফেলুন। এখন 13 থেকে 15 রিঙ্গিতের মধ্যে পেয়ে যাবেন। যাদের লাগে দেখুন, হ্যাঁ, এটা গুলা দেখুন, ইয়ারফোনের মাথা গুলা দেখুন, এটার মধ্যে কিন্তু রাবার নাই, কোনো রাবার নাই, আপনার কান থেকে পড়বে না। রাবার এগুলো কিন্তু ব্যথা করে, এটাকে ডাইরেক্ট। যারা এই ব্লুটুথটা খুঁজতেছেন তারা নিচে লিঙ্ক থেকে অর্ডার করতে পারেন, দ্রুত অর্ডার করে ফেলুন, এখন অফার আছে।